আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে ডিমের হাঁসের জন্য খাবার মাখাচ্ছি। এই জন্য আমরা মিলিং কুন নিয়েছি, এই যে পাঁচ বস্তা, এটা ঢালা হচ্ছে। প্রত্যেকটা বস্তায় তিরিশ কেজি করে আছে, তিন পাঁচা পনেরো, একশো পঞ্চাশ কেজি আমরা মিলিং কুন নিয়েছি। আমাদের পাঁচ বস্তা মিলিং কুন আর কি, এটা আমরা ঢেলে দিয়েছি, মানে দেড়শো কেজি। এটা এখন সমান করে দেওয়া হচ্ছে, বিছাইয়ে দেওয়া হচ্ছে এই পুরা চটিতে বা পলিথিনে, পুরা পলিথিনে আমরা মাখাবো, এই জন্য বিছাইয়ে দেওয়া হচ্ছে। আমরা এখানে আপনার হচ্ছে মিলিং কোন বিছাইয়ে দিয়েছি দেড়শো কেজি। এরপরে আমরা দিচ্ছি ধান, ধান দিচ্ছি তিরিশ কেজি। এটা ধান তিরিশ কেজি ছিটায় দেওয়া হচ্ছে। তো আমরা আজকে কি কি দিব এবং কোনটা কি পরিমাণ দিব এবং আমরা হচ্ছে এটা কত টাকা কেজি পড়তেছে, এটা আমরা ভিডিও শেষে একটা হিসাব করে আপনাদেরকে দেখাই দিব ইনশাল্লাহ। তো এই ধান ছিটায় দেওয়া হচ্ছে, এটা মোটা ধান আর কি। ধান এটা নিয়েছে পঁচিশ টাকা কেজি পড়ছে পরিবহন খরচ সহ। আর মিলিং কোনটা পড়ছে আমাদের পরিবহন খরচ দশ টাকা কেজি পড়ছে আর কি, আর পরিবহন খরচ এক টাকা করে গেছে, এই এগারো টাকা কেজি পড়ছে। আমরা এখানে ধান মোটামুটি ছিটানো শেষ। এখন আমরা দিব হচ্ছে এটা সয়াবিন খৈল। সয়াবিন খোল আছে আমাদের এখানে দশ কেজি, দশ কেজি সয়াবিন খোল দিব। এইটা পঁচাত্তর টাকা কেজি নিয়েছে, সয়াবিন খোলটা পঁচাত্তর টাকা কেজি নিয়েছে। এটা আমরা এখন ছিটাই দিব সুন্দর করে। সয়াবিন খোল ছিটানো হচ্ছে। এর আগে দেওয়া হয়েছে দেড়শো কেজি মিলিং কোন, তিরিশ কেজি ধান, এখন দেওয়া হচ্ছে দশ কেজি সয়াবিন খোল, যার মূল্য নিয়েছে পঁচাত্তর টাকা কেজি পার কেজি। আমরা সয়াবিন খোল দশ কেজি ছিটাই দিয়েছি। এ পর্যায়ে দিব আপনার ভুট্টার আটা, এটা ভুট্টা ভাঙা আর কি। এখানে ভুট্টা ভাঙা আছে ষোলো কেজি, এটা আমরা ছিটাই দিব। এটা ভুট্টা ভাঙা নিয়েছে, ভাঙানো সহ এটা খরচ পড়েছে পার কেজিতে তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা কেজি। আমরা এই ভুট্টা ভাঙাটা ছিটাই দিচ্ছি। আমরা ষোলো কেজি ভুট্টার আটা দিয়ে দিয়েছি। এখন আমরা দিব হচ্ছে গম, পাঁচ কেজি গম দিব। গম এটা আমাদের নিয়েছে চল্লিশ টাকা কেজি, এখানে পাঁচ কেজি আমরা আস্ত গম আর কি, গোটা গম, এটা আমরা এখন ছিটাই দিব।
আমাদের গম, এটা আমরা পাঁচ কেজি গম ছিটাই দিয়েছি। এখন আমরা সাড়ে সাত কেজি স্টোন বা পাথর আর কি, পাথর কুচি, এটা আমরা দিব, ছিটাই দিব এখানে। পাথর কুচি মূলত ক্যালসিয়ামের কাজটা করে আর কি। এই পাথর কুচি নিয়েছে আপনার চোদ্দ টাকা কেজি, চোদ্দ টাকা কেজি। আমরা এই পাথর কুচি সাড়ে সাত কেজি এখানে ছিটাই দিচ্ছি। এটা হচ্ছে মেথি, আমরা এখানে দুইশো গ্রাম মেথি নিয়েছি। দুইশো গ্রাম মেথির এটা দাম হচ্ছে তিরিশ টাকা। এবং আমরা দুইশো গ্রাম জোয়ান নিয়েছি। এই যে এটা জোয়ান, মূলত জিরার মতো দেখতে আর কি। এই জোয়ানটা আমরা এখানে দুইশো গ্রাম, জোয়ান পঁয়ত্রিশ টাকা দুইশো গ্রামের দাম। এটা আমরা মিক্স করে নিচ্ছি। এখন এইটা আমরা এই জোয়ান মেথিটা এই জায়গায় ছিটাই দিব। এই জোয়ান মেথিটা এখানে ছিটাই দেওয়া হবে। জোয়ান মেথি মূলত আমরা অনেক দিন থেকেই দিচ্ছি, এটা প্রোবায়োটিক হিসেবে কাজ করে আর কি। প্রোবায়োটিকের কাজ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। এটা আমরা এখানে ছিটাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার খাওয়ার যে মোটা লবণটা আর কি, এই লবণটা আমরা এখানে দিয়ে দিচ্ছি দুই কেজি। দুই কেজি লবণ পঁয়তাল্লিশ টাকা। এখন এই লবণটা আমরা এখানে ছিটাই দিব। সুন্দর করে এই লবণ ছিটাই দেওয়া হচ্ছে। এখন আমরা যেটা দিব সেটা হচ্ছে রেনাফাইটেজ। আমরা এখানে দুইশো গ্রাম রেনাফাইটেজ নিয়েছি। এখানে দুইশো গ্রাম রেনাফাইটেজ আছে। আর রেনাফাইটেজের সাথে আমরা দিব রেনালেয়ার। রেনালেয়ার দিব আমরা পাঁচশো গ্রাম। এটা রেনালেয়ার, এটা আমরা পাঁচশো গ্রাম দিব। এটা হচ্ছে রেনালেয়ার। অনেক ভাই মনে করে রেনালেয়ার, আসলে রেনালেয়ার মূলত ডিমে আসার পর, আমাদের হাঁসের ডিম দেখা দিয়েছে আর কি, তো দুইটা তিনটা করে ডিম দিচ্ছে। তো ডিমে আসার পরে আমরা এই রেনা লেয়ারটা আর কি ব্যবহার করি। মূলত এটা ডিমের জন্য, লেয়ার মানে হচ্ছে ডিমের জন্য। অনেক ভাই ফোন করেন যে ভাই আমি রেনা লেয়ার দিব, আমার হাঁসের বয়স চলতেছে পঁচিশ দিন বা চল্লিশ দিন বা পঞ্চাশ দিন, এরকম কল আসে। মূলত রেনা লেয়ারটা আপনার হাঁস যদি ডিমে আসে তারপরে রেনা লেয়ারটা আর কি। তো আমরা এখানে রেনা লেয়ার দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম। পাঁচশো গ্রামের দাম হচ্ছে পঁচাত্তর টাকা। আর আমরা রেনা ফাইটের যেটা দিয়েছি দুইশো গ্রাম, দুইশো গ্রামের দাম তিরিশ টাকা। তো এখানে আমরা আরো যেটা দিব সেটা হচ্ছে ডিসিপি, এই যে D C P powder, D C P gold powder, এটা দিব আমরা হচ্ছে তিনশো পঞ্চাশ গ্রাম। তিনশো পঞ্চাশ গ্রাম মোটামুটি সাঁইত্রিশ টাকা দাম পড়বে তিনশো পঞ্চাশ গ্রামের। এক কেজির প্যাকেট নাই, একশো দশ টাকা। তো এখানে আমরা তিনশো গ্রাম ডিসিপি দিয়ে দিব। এই যে এটা হচ্ছে ডিসিপি পাউডার, এটা আমরা তিনশো পঞ্চাশ গ্রাম মেপে নিচ্ছি মিটারে।
তো এখানে আমরা আপনার রেনা লেয়ার, রেনা ফাইটেজ এবং হচ্ছে ডিসিপি পাউডার এটা নিয়েছি, নিয়ে এইটা আমরা হচ্ছে মাখায় নিচ্ছি। এখন এটা ছিটাই দিব আর কি। এটা উড়ে যায়, এই জন্য একটু নিচু হয়, সাবধানে ছিটাইতে হয়, বাতাস হইলে এটা উড়ে যায়। আমরা যে সকল উপাদান দেওয়ার কথা আমরা এখানে দিয়েছি। তো এখন এটা আমরা সুন্দর করে মাখায় নিব, হাত দিয়ে এটা সুন্দর করে মাখায় নিব। তো চলেন দেখা যাক আমরা এখানে কোনটা কি পরিমাণ দিয়েছি এবং আমাদের মোট কত টাকা লাগছে এবং পার কেজি খাবার কত টাকা করে পড়লো আমরা একটু হিসাব করি। এখানে আমরা প্রথমে যেটা দিয়েছি সেটা হচ্ছে মিলিং কোন একশো পঞ্চাশ কেজি, এগারো টাকা কেজি খরচ সহ আর কি, ষোলোশো পঞ্চাশ টাকা। তারপরে দিয়েছি সয়াবিন খোল, সয়াবিন খোল দিয়েছি দশ কেজি, এটা পঁচাত্তর টাকা কেজি, সাতশো পঞ্চাশ টাকা। তারপরে দিয়েছি ভুট্টা ভাঙা ষোলো কেজি, তেত্রিশ টাকা কেজি, পাঁচশো আঠাশ টাকা। তারপরে দিয়েছি গম পাঁচ কেজি, চল্লিশ টাকা কেজি, এটা দুইশো টাকা। তারপরে আমরা দিয়েছি ধান তিরিশ কেজি, পঁচিশ টাকা কেজি, সাতশো পঞ্চাশ টাকা। তারপরে দিয়েছি স্টোন, স্টোন হচ্ছে সাড়ে সাত কেজি, পাথর যেটা চোদ্দ টাকা কেজি, একশো পাঁচ টাকা। তারপরে দেওয়া হয়েছে রেনা লেয়ার পাঁচশো গ্রাম পঁচাত্তর টাকা, রেনা ফাইটেস দুইশো গ্রাম তিরিশ টাকা, ডিসিপি পাউডার তিনশো পঞ্চাশ গ্রাম সাঁইত্রিশ টাকা। এরপরে আমরা দিয়েছি সেটা হচ্ছে লবণ, লবণ দুই কেজি পঁয়তাল্লিশ টাকা। এরপরে জোয়ান দেওয়া আছে দুইশো গ্রাম পঁয়ত্রিশ টাকা, মেথি দুইশো গ্রাম তিরিশ টাকা। এবং এর সাথে আমরা হচ্ছে যে পরিবহন চার্জ এগুলো নিয়ে আসার জন্য একটা পরিবহন চার্জ আছে মিলিং কুন ছাড়া আর কি, মিলিং কুনের পরিবহন চার্জ আমরা ধরে নিয়েছি। তাছাড়া বাকিগুলোর পরিবহন চার্জ একশো টাকা। এই আমাদের মোট খরচ যোগ করলে আপনার তেতাল্লিশশো পঁয়ত্রিশ টাকা এবং আমাদের মোট যদি যে পরিমাণ দিয়েছি খাবার এটা যোগ করলে দুইশো বাইশ কেজি। তো আমরা যদি তেতাল্লিশশো পঁয়ত্রিশে দুইশো বাইশ দিয়ে ভাগ করি তাহলে আমাদের প্রতি কেজি খাবার খরচ আসতেছে উনিশ টাকা বাহান্ন পয়সা। তো আমরা আজকে তৈরি করলাম ডিমের জন্য, ডিমের হাঁসের যেটা আর কি, হাঁস আমাদের ডিমে আসছে সবে, তো ডিমের হাঁসের জন্য আমরা খাবার তৈরি করলাম। এটা প্রতি কেজি খাবার খরচ আসলে আমরা কি কি উপাদান কি পরিমাণ দিয়েছি আপনারা দেখেছেন, এবং প্রতি কেজি খাবার খরচ এসেছে উনিশ টাকা বাহান্ন পয়সা। তো ইনশাল্লাহ আমাদের মূলত আমরা এর আগেও আমাদের অনেক ভিডিও আছে খাবারের, তো আমরা চেষ্টা করি ভালো মানের খাবার তৈরি করা, সেটা কম খরচে আর কি, এবং সেটা রেজাল্ট যেন ভালো আসে, মানে ডিম যেন বেশি দেয়, পার্সেন্টটা বেশি আসে, আমরা এটা নিয়ে কাজ করছি। এবং আমরা যেসব কাজ করি এটা আপনাদের জন্য ভিডিও আকারে তুলে ধরি।
যারা নতুন খামার করবে মূলত আমাদের উদ্দেশ্য তাদের জন্য। আমিও একসময় নতুন ছিলাম, তো তারপরও হাঁস মোটামুটি আমার দেড় বছর দুই বছর হচ্ছে, তারপরও বলা চলে নতুন। তো ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।